সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। top news 24-এর সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম।
একদিনের সফরে সিলেট ও সুনামগঞ্জ গেছেন কৃষি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার বেলা 11:30টায় সিলেট ওসমানী বিমানবন্দরে নেমে চলে যান সিলেট মেট্রোপলিটন পুলিশের বিমানবন্দর থানা পরিদর্শনে। সেখানে গাড়ি থেকে নেমেই উপদেষ্টার সম্মানে লাল গালিচা ও সাজসজ্জা দেখে ক্ষিপ্ত হন তিনি। এ সময় সব তুলে ফেলার নির্দেশ দেন এই উপদেষ্টা। ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, শতবার বলার পরও এসব তোষামোদি বন্ধ হচ্ছে না। এসব করতে গিয়ে আসল কাজ ঠিকমতো হচ্ছে না বলে মন্তব্য করেন তিনি। এ সময় নিয়ম অনুযায়ী সালামি দেওয়ার রীতি থাকলেও তিনি তা নেননি। পরে থানার ভেতরে ঢুকে পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলেন, তাদের পরিবারের খোঁজখবর নেন। পুলিশ সদস্যদের থাকার জায়গা ও খাবারের খোঁজখবর নেন উপদেষ্টা। প্রায় 30 মিনিট পর বের হয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, সারা দেশে ঘুরে যা দেখছি তাতে পুলিশের অনেক সীমাবদ্ধতা আছে। থাকার জায়গা নেই, গাড়ি নেই, খাবারের ঘাটতি আছে। শুধু তাদের কাছে সেবা চাইলেই হবে না, তাদের মৌলিক চাহিদা পূরণেও সোচ্চার হতে হবে। আন্দোলনের পর থেকে পুলিশের অনেক গাড়ি, থানা পুড়ে গেছে। একটি নতুন গাড়িও কিনতে পারেনি। অর্থ বরাদ্দ হয়েছে, ধীরে ধীরে সেগুলোর ব্যবস্থা করা হবে। তিনি বলেন, সাংবাদিকদেরও এসব সীমাবদ্ধতার বিষয়ে লিখতে হবে। পুলিশের থাকা ও খাবারের উন্নতি দ্রুত করা প্রয়োজন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে ইন্টারপোলকে চিঠি দেওয়ার পর কোনো অগ্রগতি হয়েছে কিনা এমন প্রশ্নের বিষয়ে উপদেষ্টা বলেন, নতুন কোনো অগ্রগতি নেই। সারা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে, আরও হবে। তবে বিভিন্ন স্থানে আসামি ছিনতাই ও মব জাস্টিস ইস্যুতে এক প্রশ্নে তিনি বলেন, ঘটনা ঘটছে তা অস্বীকার করার সুযোগ নেই। তবে যেখানেই আসামি ছিনতাই হচ্ছে, পরে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। যদিও নানা সংকট থাকায় অ্যাকশন নিতে দেরি হয়, তবে কেউ পার পাবে না। এ সময় সাম্প্রতিক হামলা ও লুটের ঘটনা উল্লেখ করে উপদেষ্টা বলেন, আপনারা দেখছেন কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। যারা জড়িত ছিল তাদের খুঁজে বের করে গ্রেপ্তার করা হচ্ছে। সেখানে কে কার লোক সেটা দেখা হচ্ছে না।